Today discuss about difference between breaker drawing and finisher drawing. তো ব্রেকার ড্রয়িং এবং ফিনিশার ড্রয়িং এর ভিতরে যে পার্থক্যটা, এটা কিন্তু সাধারণত বিভিন্ন ভাইভা কোশ্চেন্সে ধরে থাকে। তো এটা আসলে আমরা অনেকেই মানে কম বেশি জানি, ঠিক আছে ঠিক আছে। তো আমি চেষ্টা করছি এটা নিয়ে আলোচনা করার জন্য। তো ব্রেকার ড্রয়িং এবং ফিনিশার ড্রয়িং এর পার্থক্য হচ্ছে, ব্রেকার ড্রয়িং লিখে নিলাম, finisher drawing. ব্রেকার ড্রয়িং হচ্ছে স্লাইভার স্লাইভার আর প্যারালালাইজড, অর্থাৎ ব্রেকার ড্রয়িং এর স্লাইভারটা উৎপন্ন হয়, স্লাইভার যে উৎপন্ন হয় সেটা হচ্ছে সমান্তরাল, ঠিক ঠিক আছে, সমান্তরাল। আর আমরা যদি ফিনিশার ড্রয়িং এর ক্ষেত্রে ধরি তাহলে দেখব যে স্লাইভারটা অধিক সমান্তরাল, স্লাইভার আর হ্যাঁ sliver are more parallelized parallelized, ঠিক আছে। তো তাহলে ব্রেকার ড্রয়িং এ হচ্ছে যে স্লাইভারটা সমান্তরাল হয় আর হচ্ছে ফিনিশার ড্রয়িং এ অধিক সমান্তরাল হয়, ঠিক আছে। তো এরপর আসি, it has it has no scanning ruler, it has no scanning ruler, অর্থাৎ এই ব্রেকার ড্রয়িং এ স্ক্যানিং রুলার থাকে না, ঠিক আছে। আর ফিনিশার ড্রয়িং এ স্ক্যানিং রুলার আছে, has scanning ruler, scanning ruler. তাহলে ব্রেকার ড্রয়িং এ স্ক্যানিং রুলার নাই, ফিনিশার ড্রয়িং এ স্ক্যানিং রুলার আছে, ঠিক আছে। অর্থাৎ অর্থাৎ স্ক্যানিং রোলারের কাজ হচ্ছে যে মেজার্স ফিড স্লাইভার ডেন্সিটি, ঠিক আছে। এরপর হচ্ছে যে measures sliver hang, sliver hang measure করে। এরপর হচ্ছে যে মেজার্স স্লাইভার গ্রেইন, স্লাইভার যে গ্রেইনটা এটাও মেনটেন করে, ঠিক আছে। When sliver thick and thin draft will more, যখন স্ক্যানিং রোলারটা যে যখন মোটা পাতলা আসবে স্ক্যানিং রোলারে, স্ক্যানিং রোলারে, তখন কিন্তু আপনার অবশ্যই ড্রাফট বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে, ড্রাফট বাড়িয়ে দিতে হবে। সরি, যেটা বলছিলাম যে when sliver thick, অর্থাৎ অনেক সময় কি হয় যে মানে স্লাইভারটা মোটা আসে, তো সেক্ষেত্রে ড্রাফট কিন্তু আপনার বাড়িয়ে দিতে হবে। আবার অনেক সময় আছে যে স্লাইভারটা চিকন আসে, ঠিক আছে, তখন আপনার ড্রাফটটা কমিয়ে দিতে হবে, ঠিক আছে। তো যা হোক, তাহলে আমাদের ব্রেকার ড্রয়িংয়ে স্ক্যানিং রোলার থাকে না, আর হচ্ছে ফিনিশার ড্রয়িংয়ে স্ক্যানিং রোলার থাকে। তো এরপর আসি it is U percent more. তো ব্রেকার ড্রয়িংয়ে সাধারণত ইউ পার্সেন্টটা বেশি থাকে, আর ফিনিশার ড্রয়িংয়ে you percent কম থাকে। তাহলে রিপোর্ট কিন্তু অবশ্যই ফিনিশার ড্রয়িংয়েরটা ভালো, তাই না? তো এরপর আসি no differential gear, no differential gear box. এরপর হচ্ছে it has differential gear box, differential gear box. অর্থাৎ ব্রেকার ড্রয়িংয়ে ডিফারেন্সিয়াল গিয়ার বক্স থাকে না, আর হচ্ছে ফিনিশার ড্রয়িংয়ে ডিফারেন্সিয়াল গিয়ার বক্স থাকে। তো গিয়ার ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কাজ হচ্ছে একক দৈর্ঘ্যের ওজনের তারতম্য কম রাখা, ঠিক আছে, একক দৈর্ঘ্যের ওজনের তারতম্য কম রাখা। ধরুন এখানে আপনি গ্রেইন সেটিং করা আছে এইটটি, তো পাশাপাশি প্লাস মাইনাস থাকতে হবে। তাহলে এখানে প্লাস মাইনাস হচ্ছে পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, প্লাস মাইনাস হচ্ছে আপনার পয়েন্ট টু ফাইভ, এর ভিতরে এর ভিতরে রাখতে হবে। যদি আশি হয় তাহলে আশি পয়েন্ট দুই পাঁচ, ঠিক আছে। আর যদি আশি প্লাস আশি দশমিক দুই পাঁচ, আর যদি মাইনাস হয় তাহলে উনআশি দশমিক সেভেন ফাইভ, ঠিক আছে। এইভাবে সেটিং করা থাকে, সেটিং করা হয়, অর্থাৎ point two five plus minus থাকে। তো এরপর আসি একটা বিষয়, সেটা হচ্ছে যে এই finisher drawing গ্রেইন যে ঠিক রাখে, আসলে গ্রেইনের বিষয়টা কি, যে আসলে কিভাবে সেই সিকোয়েন্সটা মানে ফলো করা হয়। ধরুন স্ক্যানিং রোলার যেটা আছে, এই স্ক্যানিং রোলার কি করবে, যদি স্লাইবারটা মোটা চিকন আসে, গ্রেইন ভেরিয়েশন আসে, সেক্ষেত্রে কিন্তু স্ক্যানিং রোলার বলবে সার্ভো ড্রাইভকে যে এখানে গ্রেইনটা খারাপ আসতেছে, ঠিক আছে, মোটা চিকন আসতেছে। তো সার্ভো ড্রাইভ আবার ডিফারেন্সিয়াল যে গিয়ার বক্সে তাকে সিগন্যাল দিবে যে এই মালটা খারাপ আসতেছে, হ্যাঁ, স্ল্যাবারটা মোটা চিকন আসতেছে, গ্রেইন খারাপ আসতেছে। তো ডিফারেন্সিয়াল গিয়ার বক্স আবার কি করবে, ড্রাফটিং জোনকে সিগন্যাল দিবে যে গ্রেইন খারাপ আসতেছে। তো এই ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের ভিতরে কিন্তু অটো লেভেলার থাকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। তো যদি কোনো ধরনের ক্যালকুলেশন থাকে, কোনো কোর্স থাকে, সে আমাকে কমেন্টস বক্সে দিয়ে দিবেন, তো চেষ্টা করব সেটাকে সেটা সলিউশন করার জন্য। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।